এক মাসে এক কোটি সদস্য, বাংলায় ধাক্কা খাচ্ছে বিজেপির সদস্য অভিযান। এক কোটি সদস্য সংগ্রহের কর্মসূচি দূরে থাক, উপনির্বাচনে প্রতিটি বুথে এজেন্ট দিতেই পারল না বিজেপি। বিজেপি সূত্রের খবর, মাদারিহাটের দুশো ছাব্বিশটি বুথের দুশো কুড়িটিতে এজেন্ট দিতে পেরেছে বিজেপি। অন্যদিকে সিতাইয়ের তিনশোটি বুথের মধ্যে পঁয়ষট্টি থেকে সত্তরটি বুথে এজেন্ট দিয়েছে বিজেপি। কেন হাল এমন হলো সে বিষয়ে রিপোর্ট তলব করেছেন সুনীল বানসাল। আগামী কুড়ি নভেম্বর সদস্য সংগ্রহ নিয়ে বৈঠক রয়েছে দিল্লিতে। তার আগে রিপোর্ট পেশের নির্দেশ দেওয়া হয়েছে রাজ্য বিজেপি নেতৃত্বকে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ গোটা রাজ্য জুড়েই মুখ থুবড়ে পড়েছে শাহের এক কোটি সদস্য সংগ্রহের লক্ষ্যমাত্রা, যা চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে বঙ্গ বিজেপি নেতৃত্বের। অমিত শাহর দেওয়া শাহী টার্গেট পূরণ সম্ভব হচ্ছে না তা এক প্রকার বুঝিয়ে দিয়েছেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সময়সীমা বাড়ানো হলে এই লক্ষ্যমাত্রা পূরণ সম্ভব বলে জানিয়েছেন তিনি। দিল্লির কাছে সময়সীমা বাড়ানোর আর্জি জানানো হচ্ছে, সেই আর্জি কি কেন্দ্রীয় নেতৃত্ব শুনবে এ নিয়ে জল্পনা তুঙ্গে। সে কারণেই সোমবার দিল্লি গিয়েছেন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তবে সদস্য সংগ্রহ অভিযান সফল করার ক্ষেত্রে আশাবাদী বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
ভারতীয় জনতা পার্টি এক লাখের বেশি সদস্য করেছে একদিনে। তার মধ্যে বেশ কয়েকটি জেলা তার মধ্যে বেশ কয়েকটি জেলা আমরা করতে পারিনি, কারণ আপনারা জানেন বেলডাঙ্গার কাণ্ডের জন্য, বেলডাঙ্গাতে যে সাম্প্রদায়িক হিংসা হয়েছে, হিংসা বললে ভুল বলা হয়, যেভাবে হিন্দুদের উপরে কার্তিক পুজোর উপর আক্রমণ হয়েছে, তার জন্য জঙ্গিপুর, মুর্শিদাবাদ এবং বহরমপুর তিনটে লোকসভাতে ইন্টারনেট পরিষেবা সম্পূর্ণভাবে বন্ধ ছিল। তা বাদ দিয়ে ভারতীয় জনতা পার্টি এক লক্ষ মেম্বারশিপ গতকাল করেছে। তো ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ দেশে তেরো কোটি, আমাদের রাজ্যে তেরো লাখ পার হয়ে গেছে। আমরা যদি অন্যান্য রাজ্যের মতো সময় পাই তাহলে আমাদের যে টার্গেট পঞ্চাশ দিন যদি আমরা সময় পাই অন্যান্য রাজ্যগুলো যেরকম পেয়েছে, তাহলে আমরা আমাদের টার্গেটকে ধরে নেব।
সদস্য অভিযানের সামনে এসেছে বিজেপির অন্তর্কলহ। অন্তত পঞ্চাশ লক্ষ সদস্য না করতে পারলে কুড়ি নভেম্বর দিল্লিতে মেম্বারশিপ পর্যালোচনা বৈঠকে নো এন্ট্রি বঙ্গ বিজেপি নেতাদের। কেন্দ্রীয় নেতাদের কড়া বার্তায় কপালে চিন্তার ভাঁজ বঙ্গ বিজেপির নেতাদের। বিজেপি সূত্রের খবর, এক কোটি লক্ষ্যমাত্রা পূরণে মাত্র দশ লক্ষ রাজ্যবাসীকে অভিযানে সামিল করতে পেরেছে। টার্গেট পূরণে সফল হবে কি বিজেপি রাজ্য নেতৃত্ব, সেই প্রশ্নই জোরালো হচ্ছে রাজনৈতিক মহলে।
সুকান্ত মজুমদার যেমনটা বলছেন, অন্যান্য রাজ্যের ক্ষেত্রে অন্যান্য রাজ্য বিজেপি যেমনটা সময় পেয়েছে তিন থেকে সাড়ে তিন মাস, সেখান থেকে এ রাজ্যের বিজেপি তারা সময় পেয়েছে মাত্র এক মাস। দিন দিন পঞ্চাশ সময় পেলে তাদের এই সদস্যতা অভিযান আরো বেশি করে সফল হতো, এমনটাই মনে করছেন সুকান্ত থেকে শুভেন্দু প্রত্যেকেই। কিন্তু আগামী দিনে সদস্যতা অভিযান দিন শেষে কতখানি সাফল্যমণ্ডিত করতে পারবে রাজ্য বিজেপি নেতৃত্ব, কিংবা এর প্রভাব কতখানি ভোট বাক্সে পড়বে, তার উত্তর সময় বলবে। ক্যামেরা রাজু রানার সঙ্গে সুস্মিতা, নিউজ টাইম, Kolkata.